দুধ লবণ ঢালতেই পুষ্কুনি থেকে আড়াই বছর বয়সী শিশুকে উনিশ ঘন্টা পর উদ্ধার করা হয়েছে কবিরাজের কথায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Prema Lifestyle Vlog দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে একটি শিশু তার মার বুক খালি করে চলে গেল সারা জীবনের জন্য। সেই রকমই একটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করব পুরো ভিডিওটা দেখবেন এবং আমার পাশেই থাকবেন ও বেশি বেশি করে সাপোর্ট করবেন। দুধ লবণ ঢালতেই পুষ্কুনি থেকে আড়াই বছর বয়সী শিশুকে উনিশ ঘন্টা পর উদ্ধার করা হয়েছে কবিরাজের কথায়। একটা ঘটনা ঘটে গেছে কুষ্টিয়া কুমারখালী উপজেলায় শিলাইদহ ইউনিয়নের কল্যাণপুর সর্দারপাড়ের গ্রামে। তারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা চমকে যাবেন যে একটি আড়াই বছরের শিশুর সাথে সেদিন কি ঘটনা ঘটেছিল। ওই গ্রামের প্রত্যেকটা মানুষ বলেছে জিন ভূতুরের কারণে আড়াই বছরের বাচ্চার সাথে এইসব ঘটনা ঘটেছিল। জিন ভূতুরের কারণে নাকি সমস্ত কিছু হয়েছিল, এমনটাই জানা যায়। কিন্তু বর্তমান যুগে আমরা আদৌ কি বিশ্বাস করি জিন ভূতুরের ব্যাপারটা? আমরা কেউই বিশ্বাস করি না। সেই তাল গাছে বসে থাকা জিন উনিশ ঘন্টার মধ্যে সেই ছোট্ট বাচ্চাটিকে চির বিদায় জানাল। আপনারা দেখতেই পাচ্ছেন মেয়েটির মা চেয়ারে বসে বসে কাঁদছে, তার বুক ফেটে যাচ্ছে তার মেয়ের জন্য। তার কান্না যেন একদমই থামছে না। থামবেই বা কেন বলেন? এই মাটি তার মেয়েকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আর সেই মেয়েটি আজকে চিরবিদায় জানিয়ে চলে গেছে ওই পারে। মা তো কাঁদবেই, কারণ সে তো অনেক কষ্ট করে তাকে জন্ম দিয়েছে। মা বসে বসে ভাবছে, এই তো কয়দিন আগেই আমার মেয়ে জীবিত ছিল, কি হলো আমার সাথে, কোথায় আমার মেয়ে? মা আরো জানায় যে জিন আর জলপরি মিলে যে আমার মেয়েকে এইভাবে আমার কাছ থেকে আলাদা করে দিবে আমি কখনই ভাবতে পারিনি। সেই তাল গাছের জিন ওই গ্রামের প্রত্যেকটা মানুষকে ধ্বংস করে দিয়েছে। কোনো না কোনো ভাবেই কেউ না কেউ মায়ের বুক খালি করেছে। ওই গ্রামের মানুষদেরকে জিজ্ঞেস করে যে আসলে কি জিন ভূত আছে আপনাদের গ্রামে? এখানকার মানুষরা সেই সাংবাদিক ভাইকে বলেছে যে এক এক করে এই পর্যন্ত তিনজন মারা গেছে, এখন সামনে আবার কাকে নিবে তারা বলতে পারে না। অনেকের ক্ষতি করছে সেই জিন। এই সাথে এক মুরব্বী বলল, সত্যিকার অর্থেই জিন আছে, কারণ কিছু আপন মানুষদেরকেও যে তারা মেরে ফেলছে। বাচ্চার মার অবস্থা একদমই ভালো না, সে শুধু কান্না করেই যাচ্ছে। সাংবাদিক ভাই মাকে জিজ্ঞেস করলেন যে বাচ্চাটি মৃত্যুর আগ পর্যন্ত কি অবস্থায় ছিলেন? বাচ্চাটির মা এটাও জানায় যে মৃত্যুর একদিন আগে তার বাচ্চা খুবই কান্না করছে, রাত একটার পর থেকে তার কান্না যেন একদমই থামছে না। মায়ের মন তো শুধু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে এবং কান্না থামানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, কোনো মতেই তার মেয়ে কান্না থামাচ্ছে না। শরীর ঘেমে অস্থির হয়ে যাচ্ছে সেই বাচ্চা।
আর কোনো মতেই কান্না থামছে না। বাচ্চাটির মা এটাও জানায় যে বাচ্চা সারাদিন রাতে কান্না করে এবং দিনের বেলায় ঘুমায়। চব্বিশ তারিখ সারাদিন মেয়েটি ঘুমায় এবং চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটার দিকে মেয়েটির ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে মেয়েটি আবারও কান্না শুরু করে দেয় এবং সেই সাথে মা তার কান্না থামানোর জন্য কোলে করে নিয়ে বাইরে থেকে ঘুরে আসে, কিন্তু কান্না তার থামছেই না। একটা পর্যায়ে দেখা যায় যে সন্ধ্যা হতে না হতেই তার বাবা ঘরে ঢোকে বাচ্চার জন্য খাবার নিয়ে। বাবা বাচ্চার জন্য খাবার নিয়ে আসছে সিঙ্গারা ও চপ। সেই চপ ও সিঙ্গারা খাওয়ার জন্য তার মা তাকে কোল থেকে নামিয়ে দেয় খাটের ওপরে এবং মেয়ে বসে বসে চপ খেতে থাকে এবং সেই সাথে তার বাবা সেই খাবারগুলো ঘরে দিয়ে চলে যায় তার অফিসে। সেই একটি চপ বাচ্চাটি হাতে নিয়ে কখন যে মায়ের চোখ ফাঁকি দিয়ে ঘর থেকে বের হয়ে গেল মা একদমই বুঝতে পারেনি। মা যখন দেখে যে তার বাচ্চা ঘরে নেই, সেই বাচ্চাটির মা তড়িঘড়ি করে ঘর থেকে বের হয়ে যায় তার মেয়েকে খোঁজার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার মেয়েকে আর খুঁজে পেল না। যখন বাচ্চাটি চলে যায় তখন ওই পথে কোনো মানুষ ছিল না। হয়তো বা কোনো একজন মানুষ থাকলে বাচ্চাটিকে আটকাইতে পারতো, কিন্তু তার হয়ে ওঠেনি। মেয়েটির বাবাকে জানানো হয়, সেই সাথে মেয়েটির বাবা ও মা সেই সাথে পাড়া প্রতিবেশী সবাই মিলে গ্রামের মধ্যে খোঁজাখুঁজি করে, কিন্তু শেষ মুহূর্তে আর মেয়েটির খোঁজ মিলল না। সবাই খোঁজাখুঁজির পর গ্রামের মানুষরা মেয়েটির বাবাকে প্রস্তাব দিল যে তুমি চলে যাও কবিরাজের কাছে, হয়তো বা কবিরাজের উসিলায় তুমি তোমার মেয়েটিকে খুঁজেও পেতে পারো। তড়িঘড়ি করে মেয়েটির বাবা চলে গেল সেই কবিরাজের কাছে। সেই কবিরাজ মেয়ের বাবাকে বলেছিল যে একটা ডাব আনার জন্য, সেই সাথে আনতে বলেছিল লবণ ও দুধ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ছিল। মেয়ের বাবা চলে গেলেন ডাব, দুধ ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র নিয়ে কবিরাজের কাছে। কবিরাজকে প্রশ্ন করা হয় যে আমার মেয়ে কি আদৌ বেঁচে আছে? কবিরাজ বলল যে হ্যাঁ, আপনার মেয়ে বেঁচে আছে, এখন আমাকে কাজ করতে দিন, আমি আসনে বসবো। কবিরাজের যেই কথা সেই কাজ, তিনি আসনে বসলেন এবং তার সামনেই থাকা একটি স্টিলের গ্লাসের মধ্যে পানি ছিল, সেই পানিতে আসন দেওয়া মাত্রই মেয়েটির চেহারা ভেসে উঠল এবং সেই সাথে তার কাজ সম্পূর্ণ করলো। এই কবিরাজ মেয়েটির বাবাকে ডাব দিয়ে বলল যে এই ডাবটি পুষ্কুনিতে ফেলে দেওয়ার জন্য। তখন মেয়ের বাবা প্রশ্ন করলেন কবিরাজকে যে কোন পুষ্কুনিতে ফেলবো, কারণ আমার অফিসের সামনে একটা পুষ্কুনি আছে এবং আমার বাড়ির সামনে আছে। তখন কবিরাজ বলল যে না, আপনার মেয়ে ওইটাতে পড়ে নাই, আপনার মেয়ে আপনার ঘরের সামনের পুষ্কুনিতে পড়ছে, তাকে জল পরে নিয়ে গেছে। কবিরাজ এও বলে মেয়ের বাবাকে যে আপনি এখন ডাবটা নিয়ে আপনার বাড়ির সামনের পুকুরে ফেলে দেবেন, যখন দেখবেন যে ডাবটা ডুবে গেছে তার মানে বুঝে নিতে হবে যে আপনার মেয়ে সেই পুকুরেই আছে, আপনার মেয়েকে জলপরি নিয়ে গেছে। কথা মিলে গেল শেষ পর্যন্ত।
মেয়ের বাবা পুষ্কুনিতে যখন ডাবটা ফেলে দিল, সাথে সাথে ডাবটা ডুবে গেল। উনিশ ঘন্টা পরে সেই ছোট্ট মেয়েটি পানি থেকে ভেসে উঠল। খুবই দুঃখজনক বিষয় ছিল সেই দিনটা। তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার এখন মানসিক কি অবস্থা? তিনি উত্তরে বললেন যে ভাই, আমার মেয়ের জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে ভাই। এই ছোট্ট মেয়েটি অল্প বয়সে আমি যখন কাছ থেকে বাসায় ফিরতাম কত রঙ্গি ঢঙ্গি করে কথা বলতো, কি সুন্দর নেচে গিয়ে দেখাতো। আমি কি করে ভুলবো ভাই আমার এই মেয়ের কথাগুলো, মেয়ের কাজগুলো, কি সুন্দর করে মেয়ে আমার সাথে কথা বলতো। আমি এখন কি নিয়ে বাঁচবো ভাই? তবে একটা কথা, মেয়েরা কিন্তু বাবা ভক্ত হয়, সেই সাথে বাবারাও কিন্তু মেয়ে ভক্ত হয়। সেই সাথে বাবা এইটাও জানায় যে আমি এখন কার সাথে খেলবো, কার সাথে সময় পার করব। আমার মেয়ে তো কখনো আমাকে ছাড়া কিছুই বুঝতো না, এখন আমি মেয়ে কোথায় পাবো? এবং সে এও জানায় যে আমার অফিসে যখন আমার মেয়ে যাইতো, আমার বাসার সামনে সে একাই যাইতো, টুক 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 করে হেঁটে হেঁটে আমার অফিসে চলে যেত, আবার সে একাই বাসায় আসতো। কিন্তু আজ এমন কি হয়ে গেল, আল্লাহ কেন আমার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে গেল? এদিকে পুষ্কুনিতে ডাবটা ফেলে দেয় আর অন্যদিকে মেয়েটি ভেসে ওঠে। কবিরাজের কথাই কি শেষমেশ লেগে গেল? এই বাচ্চাটির মায়ের একটু সচেতনের জন্য আড়াই বছরের বাচ্চাটি হারিয়ে গেল চিরজীবনের জন্য। খুবই দুঃখজনক ঘটনা ছিল সেই দিনটি। চব্বিশ তারিখ বিকেল বেলা সে নিখোঁজ, পঁচিশ তারিখে বেলা দুপুর বারোটা তিরিশ মিনিটে মেয়েটি মৃত অবস্থায় পুকুর থেকে ভেসে উঠল। কিভাবে সহ্য করবে এই বাবা মা, আমার অন্তত জানা নাই। আমি ব্যক্তিগত চাইবো আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য, আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে সচেতন রাখুন। এখন বিশেষ করে চলছে বর্ষার সিজন, সেখানে নদী নালা খাল বিল পুকুর ঘাট সবকিছুই পানিতে ভরা থাকে। তারা সবাই সচেতনে থাকবেন, আপনার পরিবারকে সচেতনে রাখবেন, বিশেষ করে আপনাদের ছোট্ট বাচ্চাদেরকে সচেতন রাখবেন যারা কিনা গ্রামের বাড়িতে থাকেন। একজন মা বাবাই জানে তার সন্তান তাদের মাঝখান থেকে হারিয়ে গেলে তাদের কতটুকু কষ্ট হয়, এবং তারা জানে যে কি হারিয়ে ফেলছে। তাদের দুঃখটা বোঝার মতো কারো কোনো ক্ষমতা নেই। একটা মাই জানে যে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তাকে কত কষ্টে এই দুনিয়াতে তারা আলো দেখায়, এবং একজন বাবা সেই মা মা হওয়ার পিছনে তার বাবার কিন্তু অনেকটাই অবদান থাকে। আজকে শেষের দিকে আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে এই ভিডিওতে একটি মায়ের আর্তনাদ এবং একটি মায়ের বুক খালি কান্নার কথা বাস্তবতা আমি তুলে ধরেছি। এবং সেই সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।